আপনি কিসের মুসলমান যে আসরের নামাজ পড়েন নাই, ঠিক না? আপনার ভিতরে আর ওই কাফের মুশরিকের ভিতরে তো কোনো পার্থক্য নাই, তাই আপনাকে দাওয়াত দিতে হচ্ছে, ঠিক না? আপনার মাঝে আর কাফেরের মাঝে কোনো ব্যবধান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়, তার কাজ আর কাফেরের মাঝে কোনো পার্থক্য থাকে না। তাই তো আপনাকে দাওয়াত দিতে হয়। কথা বলার সময় একটু বাঁধে না আপনার, যে আমারে দাওয়াত দিতে আইছেন কেন? কাফেররে দাওয়াত দিতে পারেন না, মুশরিকদেরকে হিন্দুদেরকে দাওয়াত দিতে পারেন না? আপনার মাঝে আর হিন্দুর মাঝে তো কোনো পার্থক্য নাই বলেই তো আপনাকে নতুন করে দাওয়াত দিতে হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আয়াত নাজিল করলেন, তুমি ইঞ্জিনিয়ার হতে পারো, তুমি ডাক্তার হতে পারো, তুমি কোনো সরকারি বড় কর্মকর্তা হতে পারো, তুমি কোনো ফ্যাক্টরির জিএম হতে পারো, মালিক হতে পারো, তোমার অঢেল টাকা আছে, ব্যাংক আছে, বাড়ি আছে, তোমার ভিতরে কোরআনের শিক্ষা নাই, তুমি মানুষ হতে পারো। এই জন্যে আগে কোরআনের শিক্ষা, তারপরে তোমার মানুষ হও। আজকে আমি কোরআনের শিক্ষার গুরুত্ব কমিয়ে দিয়েছি, আজকে আমি নামাজের গুরুত্ব কমিয়ে দিয়েছি, আজকে আমি মসজিদের গুরুত্ব কমিয়ে দিয়েছি। একটা কথা মাঝে মধ্যেই আমি বলি, আল্লাহর কাছে তোমার দাম ততটুকু, তোমার কাছে মসজিদের দাম যতটুকু। তুমি কোরআনকে যতটুকু দাম দাও, আল্লাহর কাছে তোমার ঠিক ততটুকু দাম। তুমি মসজিদের কথা শুনলেই ভাল লাগে না, তোমাকেও আল্লাহর কাছে ভাল লাগে না, আল্লাহরও তোমাকে এতটা ভাল লাগে না। কোরআনের কথা শুনলে তোমার ভাল লাগে না, মাহফিলের কথা শুনলে তোমার ভাল লাগে না, টুপি দাড়ির কথা শুনলে তোমার ভাল লাগে না। ইসলামিক শাসন ব্যবস্থা আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, তোমার ভাল লাগে না। তোমার মতো এই নাদান কেউ আল্লাহর কাছে এতটা ভাল লাগে না। যেমন কর্ম তেমন ফল। আমার ভাল লাগে না, আল্লাহর তো ভাল লাগে কেবা করে?
কথাটা বুঝে আসে না ভাই? সহজ কথা না? আপনাকে আমার ভালো লাগে না, সারাক্ষণ আপনি আইলে আপনাকে তাড়ায় দিই, আপনার কথা শুনলে আমি যেতে যাই, আপনার কথা শুনলে আমি ফসফস করি, আপনাকে নিয়ে সমালোচনা করি। আপনি আমাকে কয়দিন সহ্য করবেন? একটা সময় বলবেন লোকটা মারাত্মক খারাপ, ঠিক কি না? এই জন্য আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, আল্লাহর কাছে ভিড়তে হবে, বারবার তার কাছে যেতে হবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি ভুল করেছি, মারাত্মক ভুল করে ফেলেছি আমি। আল্লাহ, তোমার কাছে আমি ক্ষমা চাই। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। যদি তুমি আমাকে মাফ না করো তাহলে আমার মতো হতভাগা আর নাই। আল্লাহর কাছে ফিরে আসো। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনরা, তোমরা যদি আল্লাহর কাছে ফিরে আসো তোমাদের কপাল খুলবে, কিসমত খুলে যাবে। আল্লাহ আমাকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, সুন্দর কথা বলার যোগ্যতা দিয়েছেন, বড় চাকরি দিয়েছেন, উচ্চতা দিয়েছেন, বংশমর্যাদা দিয়েছেন। এত কিছু দেওয়ার পরেও আমি আল্লাহর জন্য কিছু করি না। আল্লাহর জন্য কিছু করতে আমার মন চায় না। এই যে আমাকে হাত পা দিলেন, সুন্দর চেহারা দিলেন, এগুলোকে যদি আমি সুন্দর কাজে ব্যবহার না করি তাহলে আমার অবস্থাটা কি হবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের একখানে বলেন, আলাহুম আরজুলু ইয়ামশুনা বিহা, আলাহুম আরজুলু ইয়ামশুনা বিহা। অনেককে পা দিয়েছি, সেই পা দিয়ে সে চলে না। আল্লাহ কি বললেন? পা দিয়ে চলে না, চেয়ারে বসে থাকে। আলাহুম আরজুলু ইয়ামশুনা বিহা, পা দিয়েছি, পা দিয়ে সে চলে না। এই পা দিয়ে সে সিনেমা হলে যায়, এই পা দিয়ে সে বাজার করতে যায়, এই পা দিয়ে সে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে যায়, এই পা দিয়ে সে আরো আরো অনেক কাজ করতে যায়, কিন্তু এই পা দিয়ে সে মসজিদে যায় না, এই পা দিয়ে সে মাহফিলে যায় না, কোরআনের আলোচনা শুনতে যায় না, দ্বীনি কোনো প্রোগ্রামে যায় না, দ্বীনের কাজে মিছিল মিটিংয়েও যায় না, জিহাদেও অংশগ্রহণ করে না। আল্লাহ তাআলা বলেন, আলাহুম আরজুলু ইয়ামশুনা বিহা, অনেককে পা দিয়েছি কিন্তু সে পা দিয়ে সে চলে না। দুনিয়ার যত চলাফেরা হয়, এই চলাফেরাকে আল্লাহ বোঝান নাই, আল্লাহ বুঝিয়েছেন দুনিয়ার সব কাজ করে, দিনের কাজ করে না। আল্লাহ বলছেন পা আছে কিন্তু চলে না। 2 নম্বরে বলছেন আমলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, অনেকের হাত দিয়েছি, হাত দিয়ে ধরে না, হাত আছে হাত দিয়ে ধরে না, সিগারেটটা ঠিকই ধরে, ফু দিবেন, গাজার মালটা ঠিকই প্রস্তুত করবে দুই হাত দিয়ে, এরপরে ঘুষ খাবে ঠিক এই দুই হাত দিয়ে, অন্যকে মারবে এই হাত দিয়ে, আঘাত করবে এই হাত দিয়ে, দুনিয়ার সব কাজ করবে এই হাত দিয়ে। যদি বলা হয় প্রিয় ভাই আমার, মসজিদের উন্নয়নে কালেকশন করতে হবে, এই হাত দিয়ে সে কালেকশনটা করবে না। মসজিদ ঝাড়ু দিতে হবে, এই কাজটা সে করবে না। আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে, তার এই হাত দিয়ে সে করবে না। দ্বীনি কল্যাণমূলক কোনো কাজ বা জনসেবামূলক কোনো কাজ করতে হবে, সে করবে না। দুনিয়ার সব আকাম কুকাম করবে এই দুই হাত দিয়ে, ন্যায় এবং কল্যাণের কোনো কাজ করবে না। আল্লাহ তাআলা বলেন আমলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, অনেকের হাত আছে কিন্তু হাত দিয়ে ধরে না, ধরে ঠিকই সিগারেট ধরে, ধরে ঠিকই গাঞ্জা ধরে, ধরে ঠিকই ঘুষের টাকা ধরে, ধরে ঠিকই আর একজনের কলার চেপে ধরে, ঠিক কিনা? ভালো কোনো জিনিস সে ধরে না। আল্লাহ বলেন আমলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, তোমাকে দুইটা হাত দিলাম, তুমি এই দুইটা হাত দিয়ে এত কিছু ধরলা, একটু চোখ বন্ধ করে দেখো কোরআনকে কয়বার তুমি স্পর্শ করেছ, একটু চোখ বন্ধ করে দেখো মসজিদের ফ্লোর কতবার ঝাড়ু দিয়েছ, একটু চোখ বন্ধ করে দেখো মানবতার কল্যাণে অসহায় দরিদ্রের এতিম বাচ্চার মুখে কতবার হাত বুলিয়েছ, তার মাথায় কতবার হাত বুলিয়েছ।
একটু চিন্তা করে দেখো, যার ঘর নেই, ঘরের চাল ফুটো হয়ে পানি পড়ে, সেটাকে ঠিক করে দেওয়ার জন্যে তোমার হাতটা কতবার আগায় গেছে। কত কিছুই তো এই দুইটা হাত দিয়ে তুমি করেছ, এগুলো কতবার তুমি করতে পেরেছ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, অনেকের হাত আছে কিন্তু সে হাত দিয়ে সে ধরে না। এরপর আল্লাহ তাআলা বলেন, আমলাহুম আযানু ইয়াসমাউনা বিহা, অনেকের কান আছে, সেই কান দিয়ে সে শোনে না। সে কিন্তু বধির না, বয়রা না, তার কান দিয়ে সে ঠিকই যাত্রা গান শুনবে, তার কান দিয়ে ঠিকই সে গান শুনবে, সে বিভিন্ন বাজনা শুনবে, বিভিন্ন অশ্লীল ফাহেসা সব কিছু সে শুনবে। কোরআন তেলাওয়াত তার কানে ঢোকে না। মাহফিল হইলে শব্দ দূষণ হয়, আজানের শব্দে তার গায়ে জ্বালা ধরে, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আমলাহুম আযানু ইয়াসমাউনা বিহা, অনেকের কান আছে, সেই কান দিয়ে সে শোনে না। গান শোনে ঠিকই, লাউড স্পিকারে মানুষের ঘুম নষ্ট করে, সমাজের মধ্যে ছেলের মুসলমানিতে এক সপ্তাহব্যাপী বক্স বাজায় ঠিকই, কোরআনের বাণী শোনে না, মাহফিল শোনে না, কোরআন তেলাওয়াত শোনে না। আল্লাহ তাআলা বলেন, আমলাহুম আযানু ইয়াসমাউনা বিহা। এরপরে আমলাহুম আয়ুনু ইউবসিরুনা বিহা, অনেকের চোখ আছে, চোখ দিয়ে দেখে না। সে বেটা অন্ধ না, কিন্তু চোখ আছে। কি আছে ভাই? কিন্তু আল্লাহ তাআলা বললেন দেখে না। বাসায় পবিত্র কুরআনুল কারীমের কপি পড়ে থাকতে থাকতে উপরে ধুলোর আস্তর পড়ে গেছে, এই ময়লাটা তার চোখে পড়ে নাই। তার গায়ে কোথায় তার গায়ের জামার কোথায় ময়লা আছে সেটা তার ঠিকই চোখে পড়ে। তার বাসার কোথায় মাকড়সার জাল বেঁধেছে ঠিকই চোখে পড়ে। কোথায় বাসায় বউ ঝাড়ু দিয়ে দরজা সিপার ভিতর ময়লা লুকায় রাখছে সেটা ঠিকই তার চোখে পড়ে। রাস্তাঘাটে চলছে, মানুষকে সাইড দিতে হবে, গাড়ি ঘোড়ার ধাক্কা লাগবে, ঠিকই তার চোখে পড়ে। কোরআনের পবিত্র পাতার দিকে তার চোখ পড়ে না, মসজিদের দিকে তার চোখ পড়ে না। মসজিদের দেয়াল ভেঙে চুরে নড়বড় হয়ে গেছে, তার চোখ পড়ে না। পাশে এতিম বাচ্চা না খেয়ে ক্ষুধার জ্বালায় কাতরায়, তার চোখ পড়ে না। আল্লাহ তাআলা বলেন, আমলাহুম আ'য়ুনুন ইউবসিরুনা বিহা, অনেকের চোখ আছে, সেই চোখ দিয়ে সে দেখে না। আমার চোখ টেলিভিশনের স্ক্রিনে যায়, সেখানে গেলে বিভিন্ন নগ্ন অর্ধনগ্ন মহিলাদের নৃত্য আমার ঠিকই চোখে পড়ে। ওই টেলিভিশনেই কুরআন তেলাওয়াত হয় কি হয় না? ওই স্ক্রিনটাতেই, ওই মনিটরটাতেই মাহফিল বাজানো যায় কি যায় না? সেখানে আমার চোখ পড়ে না। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলেন, উলাইকা কাল আনআম, এরা মানুষ নয়। উলাইকা কাল আনআম, এরা মানুষ নয়। আল্লাহ তাআলা একটু স্পেস দিয়ে বলেন, এরা তো পশু। একটু স্পেস দিয়ে বলেন, বালহুম আদল, এরা পশুর চেয়েও খারাপ। তোমার মুখ দিয়ে সত্য কথা বাহির হয় না, কান দিয়ে সত্য কথাটা শোনা হয় না, হাত দিয়ে ভালো কিছু ধরা হয় না, চোখ দিয়ে ভালো কিছু দেখা হয় না। আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, এরা মানুষই নয়, বালহুম আদল, এরা পশুর চেয়েও খারাপ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রহমানে বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। বুঝাতে চেয়েছেন, তুমি যত বড় শিক্ষিত হও, যত বড় টাকাওয়ালা হও, যত বড় বিত্তশালী হও, তোমার চাকরির পদ পদবি যত বড় বড় হোক না কেন, তোমার চেহারা যত সৌন্দর্য হোক না কেন, তোমার দলের ক্ষমতা যত বেশি হোক না কেন, কুরআন সুন্নাহর বাহিরে যত সুন্দর দেখায় যাক না কেন, তুমি আসলেও কোনো মানুষের দলের ভিতরে পড়ো না, হায়ান জানোয়ারের দলে তুমি আছো।
প্রিয় ভাই আমার, এজন্যে আদর্শগত মানুষ হওয়া চাই। আমি যদি আদর্শগত মানুষ হতে পারি তবেই আমি মানুষ। আমার আচরণে, আমার চলাফেরা যদি অন্য অন্য মাখলুকের মতো হয়ে যায়, এটা তো মানুষের মতো হয় না, যায় না, মানুষের সাথে এটা যায় না। এই জন্যে আমার চলন বলন কথন সব কিছুতে যেন মানুষের ছোঁয়া থাকে। বিশেষ করে আমি যে মুসলিম, এই মুসলমানের সব কিছু যেন আমার ভিতরে থাকে। আমাদেরকে সতর্ক থাকতে হবে।